যেই ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, যে ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, না জানি সেই ইসলাম ধর্ম কত সুন্দর। সুবহানাল্লাহ। মুসলমান ভাইদের আমার, বেড়ার আড়াল থেকে ওই ইহুদি আইসা আল্লাহর নবীর পা মোবারক জড়ায় ধরিয়া বলে, ও নবী, আমি আপনাকে চিনতে ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আমাকে কালিমা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। সবাই বলেন, আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা জোরে কন? মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করি নাই, ওয়া মা আরসালনাকা ইল্লা, তবে হ্যাঁ প্রেরণ করেছি, রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের রহমত বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর হাদিস পড়েছিলাম, নবীজি বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের ভিতরে মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে যেই বান্দা মহব্বত করবে, ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো, মহব্বত করলো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, আর যে আমি নবীকে ভালোবাসবে, মহব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, কঠিন কাল হাশরের ময়দানে আমি নবী তাকে সাথে নিয়ে জান্নাতে ঢুকবো।
সুবহানাল্লাহ।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد، ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সবাই মহব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ, मेरा आशिक दीवाना, मैं आशिक मौला हूँ, मेरा आशिक दीवाना, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला। एक चश्म ज़दन गाफिल ज़ शाह नबाशी, एक चश्म ज़दन गाफिल ज़ शाह नबाशी, शायद के निगाहे कुनदा गाह नबाशी, शायद के निगाहे कुनदा गाह नबाशी।
আলহামদুলিল্লাহ। সৃষ্টির মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার, কোরআন এবং হাদিস থেকে আমলের নিয়তে আল্লাহ তাআলা আমাকে অল্প সময় কিছু কথা বলার জন্য, আপনাদেরকে আমলের নিয়তে শোনার জন্য আমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য, হিম্মত, তৌফিক দান করেন, বলেন
আমিন।
নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চাঙ্গে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, ও নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই। কি করি নাই? পাঠাই নাই। সবাই বলেন, কি করে নাই? পাঠাই নাই। ইল্লা, তবে আল্লাহ পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন যাহা কিছু আছে সমস্ত কিছু রহমত স্বরূপ আপনার আমার নবীকে দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা, ও নবী, আমি আপনাকে দুনিয়ায় প্রেরণ করি নাই, আমি আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাই নাই, ইল্লা, তবে হ্যাঁ, দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমি পাঠাইছি রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত স্বরূপ বানায় পাঠাইলাম। সুবহানাল্লাহ।
আমার নবী মুমিন মুসলমানদের জন্য যেমন রহমত, আমার নবী মাছের জন্য তেমন রহমত, আমার নবী গাছের জন্য রহমত, জঙ্গলার প্রাণী পশু পাখি সবার জন্যই আমার নবী হলেন রহমত। একজন হিন্দু খ্রিস্টানের জন্য আমার নবী হলেন রহমত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জগৎ সমূহের রহমত স্বরূপ আমার আপনার নবীকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, ঠিক কিনা জোরে কন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহমতের নবী বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে আমার নবীকে পাঠাইলেন। একটা দৃষ্টান্ত স্বরূপ ঘটনা শোনাই আপনাদেরকে। একদিন আমার নবীর ঘরে এক ইহুদি মেহমান হয়ে গেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর বাড়িতে ইহুদি মেহমান হয়ে গেছেন। নবীজির ঘরে ইহুদি মেহমান হয়ে যাওয়ার পর আমার নবী ওই ইহুদিকে একজন মেহমানকে মেজবান যেই পরিমাণ আদর আপ্যায়ন করা দরকার, আমার নবী সেই ইহুদিকে সেই পরিমাণ আদর আপ্যায়ন করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন হিন্দু খুঁজে পাবেন না, এমন কোন খ্রিস্টান, এমন কোন বৌদ্ধ খুঁজে পাবেন না যার ঘরের ভিতরে একজন মুসলমানকে জায়গা দিবে, যার ঘরে মুমিনকে, মুমিন মুসলমানদেরকে একদিন এক রাত থাকার জায়গা দিবে, এমন কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এই দুনিয়াতে আপনি খুঁজে পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। কেমন একজন রহমতের নবী আমার। ইহুদি আমার নবীর ঘরে যখন মেহমান হয়ে গেছেন, আল্লাহর নবী তার নিজের ঘরের ভিতরে ইহুদিকে রাতের বেলা থাকার জায়গা করে দিলেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমার চোখে দেখা বাস্তব ঘটনা, এক স্টেশন, সেই স্টেশনের চতুর্পাশে হিন্দুর বাড়িঘর, বেশি সংখ্যক হিন্দুর বাড়ি। রাস্তা দিয়ে চলার পথে একজন মুসলিম মহিলার তার প্রস্রাব ধরেছিল এবং সেই মুসলিম মহিলাটা প্রস্রাব করার জন্য কোনো মহিলারা তো আর যেখানে সেখানে বসতে পারে না, ঠিক কিনা জোরে কন? পুরুষেরা তো যেখানে সেখানে গাছের আড়ালে এইদিকে সেই দিকে বসে যেতে পারে, কিন্তু মহিলা আশেপাশে বাড়িঘর খুঁজতেছিল। খুঁজতে খুঁজতে আশেপাশে কখন ট্রেন গাড়ি চলে আসে বলা তো যায় না, দূরে কোথাও যাওয়া যাবে না, আশেপাশে সব হিন্দুর বাড়িঘর।
মুসলমান ভাইরা আমার, মনোযোগ দিয়ে শোনেন। ওই মুসলিম মহিলা সে হিন্দুর বাড়িতে, তার হিন্দুর বাড়ির গেটের মধ্যে নক করছে, টক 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 করিয়া নক করার পর বলল, আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম মেয়ে, আমার প্রস্রাব ধরেছে, প্রস্রাব করার জন্য কোনো জায়গা পাইতেছি না, যদি আপনাদের বাড়ির মধ্যে টয়লেটটা যদি একটু আমাকে ব্যবহার করতে দিতেন। ওই হিন্দু বাড়ির লোকেরা তারা বলতেছে, না, আমাদের টয়লেটের ভিতরে কোনো মুসলিমকে যেতে দেওয়া হবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেমন রহমত দিয়ে আমার নবীকে পাঠাইছেন। একজন ইহুদি, সে মুসলমান না, আমার নবীর বাড়িতে মেহমান হয়ে গেছেন। আমার নবী কেমন রহমতের নবী, আমার নবী কেমন দয়ার নবী, মায়ার নবী, সেটাই আপনাদেরকে আমি বুঝাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, ও নবী, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, ইল্লা, তবে হ্যাঁ, দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি, রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত বানায় দুনিয়ার জমিনে পাঠাইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর ঘরে ইহুদি মেহমান হয়ে গেছেন। আল্লাহর নবী নিজের বিছানায় ইহুদিকে থাকার জায়গা দিলেন। রাতের বেলা তাকে খুব আদর যত্ন করলেন, আপ্যায়ন করলেন, খানা পিনার ব্যবস্থা করলেন। আমার নবী তার নিজের ঘর ছেড়ে অন্যত্র চলে গেলেন রাত্রি যাপন করার জন্য। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালবেলা ফজরের নামাজ আদায় করার পর মেহমানের খোঁজ খবর নিতে আসবেন। নবীর ঘরে মেহমান গতকাল রাত্রে রেখে গেছেন, মেহমানের কি কোনো অসুবিধা হইতেছে কিনা। পরের দিন সকালবেলা নবী আমার তার ঘরের মধ্যে যখন গেলেন, মুসলমান ভাইরা আমার, আপনি বড় আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবী ঘরের ভিতরে যাইয়া দেখে ঘরের দরওয়াজাটা খোলা, ঘরের ভিতরে ইহুদি আর ঘরে নাই। শুধু নাই নাই এমন না, ইহুদি আল্লাহর নবীর বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে চলে গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, সুদূর ময়মনসিংহ বা চট্টগ্রাম থেকে যদি আপনাদের এলাকায় একজন লোক আসে, রাতের 10টা কিংবা 11টা বাজে, এমন সময় যদি আইসা বলে, মুরব্বী, আমার বাড়ি তো অনেক দূর, যাওয়ার যাতায়াত কোনো ব্যবস্থা নাই, এত রাতের বেলা গাড়িও পাবো না, পকেটে টাকাও নাই, যেতেও পারবো না, আমার বাড়ি অনেক দূর, আজকে রাতটা থাকার জন্য একটু আমাকে আশ্রয় দেন, দিবেন কিনা?
যদি দেন, এরপর যদি আপনি দেখেন এই আশ্রয় যাকে দিলেন সে আপনার বাড়িতে থাকছে, আপনার ঘরে থাকছে, থাকার পরে আপনার ঘরে আপনি যখন পরের দিন গেলেন, রাত্রে থাকতে দিলেন, পরের দিন সকালবেলা যখন ঘরের ভিতরে গেলেন, যাইয়া যদি দেখেন ওই মেহমান যাকে আপনি রাতের বেলা থাকতে দিছেন, যার উপকার আপনি করলেন থাকতে দিয়া, ওই মানুষটা যদি আপনার ঘরের বিছানায় যদি প্রস্রাব পায়খানা করিয়া চলে যায়, তখন আপনার আমার মনের অবস্থাটা কি হবে একটু চিন্তা করিয়া দেখেন। আপনি তো বলবেন, এই বেটা, তোর এত উপকার আমি করলাম, তোর যাওয়ার মতন কোনো জায়গা নাই, আমি তোকে থাকার জন্য জায়গা দিলাম, আর তোর উপকার আমি করলাম, তুই আমার বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে চলে গেলি, আমাকে বলিয়াও গেলি না। এমন সময় আপনার আমার যে মনের অবস্থাটা, আমাদের মনের অবস্থা এমন বলবো, ওই লোকটাকে যদি দ্বিতীয়বার কোথাও পাই তাকে এমন অবস্থা করব, ঠিক কিনা জোরে কন, তাকে একবার নাহাল অবস্থা করে দিব। কিন্তু মুসলমান ভাইরা আমার, আমার আপনার নবীর কেমন মায়ার দয়ার নবী ছিলেন। আল্লাহর নবী বিছানায় যাইয়া দেখে প্রস্রাব পায়খানা মাখা চাদর, বিছানার উপরে পায়খানা আছে, প্রস্রাব। আল্লাহর নবী মনের ভিতর কোনো কষ্ট নেয় নাই। নবী সেই প্রস্রাব পায়খানা মাখা চাদরগুলো দুই হাতে মুড়াইয়া বাহিরে আনলেন। আনার পর এক হাতে আল্লাহর নবী ওই প্রস্রাব পায়খানার চাদরের মধ্যে পানি ঢালতেছেন, আর আরেক হাতে ওই প্রস্রাব পায়খানাগুলো পরিষ্কার করতেছেন। আর আল্লাহর নবীর জবান দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন রহমত বানায় আমাদের মাঝে পাঠাইছেন। আল্লাহর নবী এই প্রস্রাব পায়খানাগুলো দুই হাতে পরিষ্কার করতেছেন আর জবান দিয়া বলতেছেন, না জানি ওই ইহুদি আমার ঘরে আসার পর কি কষ্ট জানি না করছে, আমি তো তার কোনো মেহমানদারি করতে পারলাম না। আল্লাহর নবী যখন মনের এমন আকুতি কাকুতি মিনতি যখন করতেছিলেন, না জানি ইহুদি আমার ভাই কত কষ্ট করেছে, যদি মেহমানদারির মধ্যে যদি একটু কমতি হয়ে থাকে আমার তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রহমত স্বরূপ বানাইছে। যদি আমার কারণে ইহুদি কষ্ট পেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাকে এর জন্য জবাবদিহিতা করতে হবে। আল্লাহর রাসূল যখন জবান দিয়ে এই কথাগুলো যখন বলতেছিলেন, বেড়ার আড়াল থেকে ওই ইহুদি আল্লাহর রাসূলের কথাগুলো শুনতেছিলেন। তার দিল থেকে একটা কথা বের হয়ে গেছে, যেই ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, যে ধর্মের নবীর চরিত্র এত সুন্দর, না জানি সেই ইসলাম ধর্ম কত সুন্দর। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বেড়ার আড়াল থেকে ওই ইহুদি আইসা আল্লাহর নবীর পা মোবারক জড়ায় ধরিয়া বলে, ও নবী, আমি আপনাকে চিনতে ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আমাকে কালিমা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। সবাই বলেন, আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা জোরে কন? মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করি নাই, ওয়া মা আরসালনাকা ইল্লা, তবে হ্যাঁ প্রেরণ করেছি, রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের রহমত বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর হাদিস পড়েছিলাম, নবীজি বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের ভিতরে মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে যেই বান্দা মহব্বত করবে, ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো, মহব্বত করলো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, আর যে আমি নবীকে ভালোবাসবে, মহব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, কঠিন কাল হাশরের ময়দানে আমি নবী তাকে সাথে নিয়ে জান্নাতে ঢুকবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আল্লাহর রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে লালন পালন করে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।